সবার উদ্দেশ্যে বলতে চাই, আজকে আমরা যারা আপনারা দুঃসময়ে এই দলের মিছিল মিটিং করেছি, আন্দোলন সংগ্রাম করেছি, নির্যাতন সহ্য করেছি, পুলিশের ভয়ে ঘরে ঘুমাতে পারে নাই। আজকে আমাদের অসংখ্য নেতা কারাগারে ছিল, আমাদের বিরুদ্ধে অসংখ্য মামলা, সেই নির্যাতন জুলুম অত্যাচার সহ্য করেছি গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, কর্ণফুলী থেকে বিএনপিকে প্রতিষ্ঠিত করার জন্য, বিএনপিকে শক্তিশালী করার জন্য। আজকে ঐতিহাসিক দিন, আজকের দিনের মাধ্যমে সিপাহী বিপ্লবের মাধ্যমে শহীদের রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এদেশের জনগণ এবং সেনাবাহিনী সেদিন ক্ষমতায় বসিয়েছিল এই দেশের গণতন্ত্র রক্ষা করার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, বাকশালীদের অত্যাচার থেকে রক্ষা পাওয়ার জন্য। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে বলতে চাই, যারা আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগের মিছিল মিটিং এ অংশগ্রহণ করেছে, যারা আওয়ামী লীগের মাফলার গলায় গায়ে দিয়ে চলাফেরা করেছে, যারা মুজিব কোট গায়ে দিয়ে চলাফেরা করেছে, যারা আমার নেতা কর্মীদেরকে নির্যাতন করেছে, মামলার আসামি করেছে, নেতা কর্মীদেরকে, আমাদের বিএনপির নেতা কর্মীদেরকে পুলিশের ফোর্স হিসেবে কাজ করে ঘরে ঘুমাতে দেয় নাই, যারা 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 অতিথি পাখি, যারা অতিথি পাখি, যারা অতিথি পাখি, তাদের যারা একটা কথা আছে, অনেকে বন্ধু বটে হয়, অসময়ে হাই হাই কেউ কারণ নয়। দুই হাজার সাত থেকে বিএনপির উপর যে জুলুম অত্যাচার শুরু হয়েছে, পাঁচই আগস্ট সেটা প্রাথমিকভাবে সমাপ্ত হয়েছে, কিন্তু ষড়যন্ত্র থেমে নেই। তাই বলতে চাই, যারা দুঃসময় আন্দোলন সংগ্রামে ছিল তাদের সিদ্ধান্তে কর্ণফুলী বিএনপি চলবে, তাদের সিদ্ধান্তে তাদের সিদ্ধান্তে বিএনপির মনোনীত প্রার্থী সিদ্ধান্ত নিতে বাধ্য। আজকে যদি কোন সুবিধাবাদী ফ্যাসিস্টের সহযোগী তাদেরকে সাথে নিয়ে যদি কেউ এখানে দলের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়, বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, নেতা কর্মীদেরকে, কর্মীরা তাদেরকে সুযোগ দেবে না। আমি কর্ণফুলী।
উপজেলার পঁয়তাল্লিশটা ওয়ার্ড, পাঁচটা ইউনিয়নের প্রতিটা বিএনপি পরিবারের সদস্য, অঙ্গঠনের অঙ্গ সংগঠনের সদস্য যারা আপনারা রাজপথে ছিলেন, সবাইকে আমি চিনি, সবার সম্পর্কে আমি জানি। তাই আমি বলতে চাই, আমি যে সিদ্ধান্ত নিব আপনাদের সাথে আলাপ করে সিদ্ধান্ত নিব, এই সিদ্ধান্তের বাইরে আমি কোনো কিছু করবো না। আমরা দলের হাইকমান্ডের সিদ্ধান্তকে সম্মান করি। দলের হাইকমান্ড যে সিদ্ধান্ত নিবে, আমরা সেই সিদ্ধান্তকে আমরা মাথা পেতে নিয়ে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। কিন্তু দলের শৃঙ্খলা ভঙ্গ করে, ঐক্য নষ্ট করে আজকে যারা দলের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি নেতা কর্মীরা, আপনারা সেই সুযোগ দেবেন না। সংগ্রামী বন্ধুরা আমার, কথা আর বাড়াবো না। আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে বিএনপিকে ঐক্যবদ্ধ রাখবেন, কারণ আমাদের আওয়ামী ফ্যাসিস্টের দোসরা সহযোগীরা এবং যারা দুই হাজার সাতের পরে গর্তে ঢুকেছিল, বিএনপি আর করবে না বলেছিল, দুই হাজার নয়ের পরে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে আর বিএনপি করে নাই। আঠারো সালের নির্বাচনের পরে যারা গর্তে ঢুকেছে আর বিএনপি করে নাই। চব্বিশের নির্বাচনের পরে যারা বলেছে বিএনপি আগে করতাম এখন করি না, তাদেরকে আমাদের নেতা কর্মীরা সুযোগ দেবে না। ভাই আমার সংগ্রামী বন্ধুরা আমার, কর্ণফুলী উপজেলা বিএনপির নেতা কর্মীরা ঐক্যবদ্ধ আছে, ঐক্যবদ্ধ থাকবে। আজকে এখানে যারা নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, দূর দূরান্ত থেকে বিএনপির নেতা কর্মীরা উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাই এবং সবার প্রতি অনুরোধ, কষ্ট করে এসেছেন। আমাদের মূল প্রোগ্রাম কি আপনারা তো জানেন, সবাই একজন বাদ যাবেন না। আপনাদের প্রতি অনুরোধ এবং আবেদন রাখবো, আমরা সবাই এখান থেকে মিছিল করে কলেজ বাজার হয়ে শিকলবাহা চৌমুহনী পর্যন্ত যাবো। এই মিছিল হবে অতীতের মতো সর্বশ্রেষ্ঠ মিছিল এবং সুশৃঙ্খল মিছিল হবে। স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দলের নেতা কর্মীরা, আপনাদের কাজ হবে মিছিলকে যাতে সুন্দর লাগে সেই ব্যবস্থা করা। সংগ্রামী বন্ধুরা আমার, আমি চাই কর্ণফুলী উপজেলা বিএনপি ঐক্যবদ্ধ থাকুক। আমি আমি সবাইকে নিয়ে অতীতে কাজ করেছি, আগামী দিনেও সবাইকে নিয়ে কাজ করতে চাই। কিন্তু যারা ঐক্য বিনাশী কর্মকাণ্ডের সাথে জড়িত, যারা যারা হঠাৎ করে যারা হঠাৎ করে বিএনপির প্রতি যাদের হঠাৎ করে ভালোবাসা বেড়ে গেছে, তাদের সম্পর্কে আপনাদেরকে সতর্ক হওয়ার মতো আহ্বান জানিয়ে সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে সবাই মিছিলে অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। স্লোগান হবে।
কর্ণফুলী নেতা আছে, সেই নেতা।